Hello guys, good morning. Welcome back to my channel Dèb's ǂñhã's Lifestyle with a new another video. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের সকলকে জানাই good morning and happy Saturday. তো ঘুম থেকে উঠে আগে আমি স্নান টান করে নিয়েছি অ্যাজ ইউজুয়াল। স্নান টান করে উঠে এদিকে রান্নাঘরের দিকে আসলাম, এসে দেখি খুব কটকটে রোদ উঠে গেছে। আর তারপরে এই ঘরের দরজা বন্ধ, কারণ আমার ছেলে ঘুমাচ্ছিল। আর এদিকে দেখো আমার চাও রেডি হয়ে গেছে, সবার জন্য চা। আর এখানে সব রাতের বাসন পড়ে রয়েছে। এতটাই রোদ্দুর পড়েছিল যে তাকানো যাচ্ছিল না। ঘুম থেকে উঠে স্নান করে উঠে আমরা প্রত্যেক দিনই আমাদের এই শিব মন্দিরটাকে প্রণাম করি। তো যাই হোক, এদিকে আমার সমস্ত কিছু কমপ্লিট করে নিয়ে আমি বসে গেছিলাম সমস্ত যা যা রাতের বাসন ছিল সেগুলোকে টুকটাক সব জায়গাটা জায়গায় রেখে তাকটাকে ক্লিন করে দেওয়ার। এদিকে দেখো আমার তাক টাক পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। কিছু কিছু জিনিস যেগুলো কোনায় রাখা ছিল সেগুলোকেও আমি রেখে দিয়েছিলাম জায়গায়, তাহলে কি জায়গাটা অনেকটা পাওয়া যায়। তো এদিকে দেখো আমার এদিকে সমস্ত কিছু কমপ্লিট করার পরে তো এবার এগুলো সব হয়ে গেছে, আমি এদিকে ফ্রি। তারপরেই করে নিলাম চাগুলোকে ছেঁকে নিচ্ছিলাম, কারণ সবাইকে চা দিতে হবে। শীতকালে 8টা 8:30টায় চা মানে প্রায় অনেকটাই লেট হয়, কিন্তু আমাদের ঘুম থেকে উঠতে প্রায় লেটই হয়। তার মধ্যে আমি স্নান করতে গেছিলাম ঘুম থেকে উঠেই, তার জন্য আরও লেট হয়ে গেছিলো। তো এদিকে আমার চাটা দেওয়া কমপ্লিট। দেন মা বললো তাহলে একটু ময়দা মেখে দে, কারণ তাহলে একটু লুচি করি সকালবেলায় উঠে। তাই জন্য ভাবলাম যে চলো ঠিক আছে লুচি করে দেবো, লুচি হবে তাহলে ময়দাটা মেখেই দেওয়া যাক। আমি পুকুকে বসিয়ে রেখে এসেছিলাম, কারণ সরি পুকু তো আজকে ওঠেইনি ঘুম থেকে। অ্যাকচুয়ালি প্রত্যেক দিন যা হয় আর কি, মা এদিকে ছোলার ডাল রান্না করছে আর আমার ছেলে ঘুমাচ্ছিল বলে আমরা এদিকটাতে অনেকটাই কাজ সেরে নিতে পারছিলাম। তো এদিকে দেখো এগুলো করতে করতে আমার পুকু ঘুম থেকে উঠে গেছিলো, তাই ওকে নিচে বসিয়ে রেখেছিলাম, ও খেলছিল। আর এদিকে আমি মাকে এগুলোকে বেলে দিচ্ছিলাম যাতে মায়েরও হেল্প হয় আর তাড়াতাড়ি করে সবটা হয়ে যায়, কারণ 10টা বেজে গেছে, তাহলে সকাল সকাল সবাই জলখাবারটাও খেয়ে ফেলতে পারবে। তো এদিকে লুচি বেলতে বেলতেই মাকে বলছিলাম আজকে আমার একটা জিনিস আসার কথা, যেটা আর কি আমার বরমশাই আমাকে গিফট করেছে। তো সেটা কি সেটা দেখার জন্য অবশ্যই লাস্ট অবধি তোমরা দেখো। আর এই যে দেখো আমি বসে গেছি এদিকে সবজি কাটতে, পাপা যে সবজিগুলো নিয়ে এসেছিল সেগুলোকে কাটতে বসে গেছিলাম।
সবজি টবজি আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। তারপর।
পরেই আমি এখানে বসে গেছিলাম পুকুকে খাওয়াতে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো, তাই পুকুকে ছাতু খাওয়াচ্ছিলাম, যেটা খাওয়াতে প্রায় আমাকে অনেকটাই যুদ্ধ করতে হয়। সব কিছু খাওয়াতেই যুদ্ধ করতে হয়, বাট এটা খাওয়াতে একটু বেশিই করতে হয় আর কি।
তো পুকুকে খাওয়ানো কমপ্লিট করে আমি বসে গেছি এদিকে গরম গরম লুচি আর ছোলার ডাল নিয়ে ব্রেকফাস্ট কমপ্লিট করতে। ব্রেকফাস্ট কমপ্লিট করতে পারিনি, তার আগে মা চলে আসলো আমার প্রিয় পানীয় নিয়ে, যেটা হচ্ছে দুধ চা, যেটা খাওয়ার পর আমার এতটাই গলা বুক জ্বলেছিল যে দুদিন ধরে আর আমি চা খাচ্ছিলাম না। তো তারপরে প্রায় 12:30 12:45 নাগাদ পুকুকে খাইয়ে দিয়েছিলাম একটু মুসম্বি লেবুর রস, কারণ ও ছাতু খেয়েছিল, লিকুইড খাবার, সেরকম হেভি ফুড কিছু খায়নি, তাই 12:30টার সময় ওকে আবার একটা মুসম্বি লেবুর রস করেও খাইয়ে দিয়েছিলাম। তো ওকে খাইয়ে টাইয়ে দিয়ে এদিকে দেখো ও মায়ের পিছন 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 গিয়ে দৌড়াচ্ছে, কেন না ও মায়ের কোলে উঠবে আর রান্না দেখবে। এদিকে দেখো মা বসে করে দিয়েছিল চিলি পনির, আর এদিকে মা রান্না করেছিল আমাদের জন্য আজকে ফ্রাইড রাইস। এটাই আজকে আমাদের দুপুরের মেনু। তো দেখো তারপরে দুপুরবেলায় প্রায় 1:30 1:45 নাগাদ পুকুকে বসে গেছিলাম আবার নিয়ে ভাত খাওয়াতে। আর ও ভাত খেতে খেতে ওইগুলো দেখছিল কার্টুন, আর দেখে খুব আনন্দ করছিল, হাততালি হাততালি। ও তো ভীষণ আনন্দ পায় এসব দেখে, এগুলো দেখাতে দেখাতে খাওয়ালে তাড়াতাড়ি খেয়েও নেয়। তো তারপরে দেখো আমি এদিকে বসে গেছিলাম নিজে লাঞ্চ করতে, করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। লাঞ্চ টাঞ্চ করে উঠে একটু রেস্ট নিয়ে তারপরে বিকেলবেলায় উঠে পড়েছিলাম প্রায় 5:30 5:45 নাগাদ। তো তারপরে সবার জন্য চা বিস্কিট নিয়ে চলে গেলাম ঘরে। তারপরেই উঠে গেছিলো আমার সোনা বাবা। তো ঘুম থেকে ওঠার পরেই ওনার পেয়েছিল খিদে, উনি বিকেলেও দেরি করেই ঘুম থেকে উঠেছিল। তারপরে ওনাকে আমি আজকে একটু খাইয়ে দিয়েছিলাম মুড়ি, মানে মুড়ির গুঁড়ো করে সেটাকেই আর কি আমি খাইয়ে দিই জল দিয়ে গুলে আর কি। তো মুড়ির গুঁড়োটা বাচ্চাদের হেলথের জন্য খুবই ভালো, এতে গ্যাস্ট্রিকের কোনো প্রবলেম হয় না, খুব ভালো হয় এই জিনিসটা। আর এই যে দেখো মহারাজ চুপচাপ বসে বসে ওনার ঠাম্মির সাথে বসে বসে গান শুনছিল। তো ওনার গানের পর্ব মিটিয়ে টিটিয়ে এদিকে মা চলে এসেছিলো রাতে রান্নার ব্যবস্থা করতে, করছিল বেগুন ভর্তা। সেই রান্না টান্না করে দিয়ে হঠাৎ করে দেখে আমাকে চর্চা করতে বসিয়ে দিয়েছিল, কিন্তু সেটার আর সেরকম ভিডিও নেওয়া হয়নি। তো সেইটা করতে করতেই চলে এসেছিলো আমাদের সেই গিফট, যেটা তোমাদের সামনে আমি এখন আনপ্যাক করে দেখাবো। এইটা আমাদের কাছে খুবই সারপ্রাইজিং ছিল, যেটা আমার আর ভাইয়ের জন্য অর্ডার করেছিল, বাট আমরা কেউই এটা জানতাম না যে কি বা কি বৃত্তান্ত। কিন্তু কিছু একটা গিফটস আমাদের নামে এসছে সেটা বুঝতে পারলাম। আর দুটো এসছিল, একই সাথে এসছিল প্রায়। তো বেশ আনন্দের সহিত খুলেছিলাম গিফটটা। তো দেখো কি আছে এতে। এই যে দেখো, আমার এটা দেখেই দেখেছো পুরো মুখ এক মুখ হাসি হয়ে গেছে। ওয়ান প্লাসের আমার নেক ব্যান্ড, যেটা ছিল আমার জন্য, কারণ আমার নেক ব্যান্ড একটা ছিল যেটা বিয়ের আগে প্রায় নষ্ট হয়ে গেছিলো। তারপরে ও আমাকে একটা ইয়ারবাডস কিনে দিয়েছিল, বাট আমারই নিজের অযত্নতে সেটা নষ্ট হয়ে যায়, যার জন্য কি আর ইয়ারবাডসটা আমার কাছে ছিল না।
যে ইয়ারবাডসটা ছিল বটের, তো এখন আর কি আমাকে ওই ইয়ারবাডসটা দেয়নি, because যেহেতু আমি ইয়ারবাডসটা খুব তাড়াতাড়ি নষ্ট করে ফেলেছিলাম, যার জন্য আমার জন্য দিয়েছিল নেক ব্যান্ড। আর এটাও ওয়ান প্লাসের একটা কিছু, তো সেটা দেখো কি, এটা ছিল ভাইয়ের জন্য। তো দেখো এটা কি ছিল, এটা ছিল ভাইয়ের জন্য একটা ওয়ান প্লাসের ইয়ারবাডস। ভাইকে বাডস দেওয়া দিয়েছিল আর আমার জন্য দিয়েছিল একটা নেক ব্যান্ড। যেহেতু আমি ইয়ারবাডসটা আগে নষ্ট করে ফেলেছিলাম, সেই কারণে আমাকে আর ইয়ারবাডস দেয়নি। আর নেক ব্যান্ড ক্যারি করতে সুবিধা, কারণ ইয়ারবাডস কানে দিলে আমার ছেলে কান থেকে টেনে খুলে দিতে পারে, সেই কারণে। তো এই যে দেখো, এইটা ভীষণ সুন্দর দেখতে, মানে কানে দিলে ভীষণ সুন্দর লাগছে ব্যাপারটা। তো কোনো রকম আমি খোঁচাখুচি করছিলাম, কারণ আমি এটা খুলতে পারছিলাম না। তারপরে লাস্টে একটা ঠেলা মারাতেই উনি বাইরে বেরিয়ে চলে আসলো। ওই যে বলে সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বেঁকিয়ে দাও, তো সেরকমই করেছিলাম। এই যে দেখো, এটা এরকম টাইপের দেখতে, খুবই সুন্দর দেখতে ছিল। আর এবার তোমাদেরকে আমি দেখাবো আমার নেক ব্যান্ডটা। ওয়ান প্লাসের নেক ব্যান্ড ব্ল্যাক হয়, এটা যাদের কাছে আছে তারা তোমরা সবাই জানো। তো নেক ব্যান্ড বা ইয়ারবাডস নেওয়ার আমাদের কারোরই কোনো প্ল্যান ছিল না, বাট আমার বরমশাই সেটা আমাদেরকে গিফট করেছিল। তো এই যে দেখো আমার নেক ব্যান্ডটা, এটা ভীষণ ক্লাসি দেখতে ছিল। তো এই গিফটটা পেয়ে তো আমি ভাই দুজনেই বেশ খুশি হয়ে গেছিলাম। কিন্তু ভাই লোক এসেছিলো, কথা বলছিল দেখে ভাই জিনিসটা দেখেনি, পরে দেখেছিল। তো ও দেখে খুবই খুশি হয়েছিল জিনিসটা। দেখো গিফটস পেলে কেই না খুশি হয়। তো চলো এদিকে গিফটস টিপস পাওয়ার পরে বেশ খুশি হয়ে গেছিলাম। তারপরে পুকুকে নিয়ে বসে গেছিলাম খাওয়াতে, কারণ আমি খেয়ে নিয়েছিলাম কালকে সিদ্ধ ভাত, আর খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম বলে আর ভ্লগ করতে পারিনি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.